আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। আর মা বোনদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাদের চিকিৎসা করতে পারি, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, আপনাদের স্বামী, সন্তান এবং ভাই ব্রাদারের চিকিৎসা করতে পারি, আপনাদের চিকিৎসা করতে পারি। আজকে যে বিষয়টা আমি দেব, এই এই গাছের ভিডিও আমি আরও দিয়েছি অনেক, সে ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে, কিছুদিন আগে দিয়েছি, আজকে আবার দেব। তো এটার অনেক উপকারিতা রয়েছে। একটাকে গাছের আমি যেটা জানি আরেকজন সেটা জানে না, আরেকজন যেটা জানে সেটা আমি জানি না, কিন্তু এর গাছের মধ্যে কিছু গুমর থাকে, সবগুলো সবাই বলে না। তা আমি আজকে বলি যাব যে মানুষের ক্ষেত্রে যে কাজ করে গাছগুলো দেখাবো। দেখেন তো গাছগুলো চেনেন কি না। এই দেখেন, এটা হচ্ছে লাল আপাং। আমি দেখার জন্য নিয়ে আসছি লাল আপাং। আমরা চচ্চড়ির গাছ বলি, চচ্চড়ির গাছ। এটার যে একটা সীসা হয়, এই সীসাটার নিচ পাশে কাটা হয়, মানে অর্থাৎ বীজ। তো বন্ধু, আমি এখানে দেখান গাছগুলো দেখা হয়েছে, এখানে একটা বাগানের মতো আছে। আর এই গাছগুলো বেশিরভাগ উঁচা এলাকার মধ্যে হয়। এগুলো প্রতিটা গাছ উঁচু এলাকার মধ্যে হয়, উঁচু এলাকার মধ্যে হয়। এই গাছগুলো যৌনবর্ধক ঔষধ, বাজিকরণ ঔষধ, পুরুষ এবং মহিলাদের উভয়ের শক্তিশালী একটি ঔষধ। আমি আরেকটি কথা বলবো, এটা ভালো করে রিসার্চ করা আছে। এটা অশ্বরোগের কাজ করে, পাইলসের কাজ করে, এটা পাথরের কাজ করে, যৌনশক্তি বৃদ্ধি করে, মা বোনদের মাসিকের সমস্যা দূর করে, বাদক সূতিকার কাজ করে, পুরুষের মদ্দামি শক্তিকে দ্বিগুণ করে। আমি এই পুরুষের মদ্দামি শক্তিকে দ্বিগুণ করার ক্ষেত্রে কিভাবে খেলে আমরা শক্তি ফিরে পাবো, আর মহিলারা যদি এটা খেলে সাদা সিরাপ বা কীভাবে ভালো হবে, পাথরের কাজ করে, আমি কয়েকটি উপকার কথা বলবো। দেখেন গাছটার শিকড়টাকে আমি তুলি, না তুললে বুঝবেন না। আপনারা প্রথমে গাছের শিকড়টা তুলতে হবে। হ্যাঁ, কীভাবে নিচ থেকে খুঁড়ে ভালো করে, এই দেখেন কত সুন্দর একটা শিকড়। এটা এরকম একটা শিকড় হচ্ছে, এটা চার আঙ্গুল অর্থাৎ দুই ইঞ্চি হবে। এই দুই ইঞ্চি শিকড়টার মধ্যে আবার ফির কি আছে, মূলের মধ্যে আবার শিকড় রয়েছে। দেখান এদিকে নিয়ে আসে, এটা লম্বাটা হচ্ছে মূল, আর সাইডে যে ছোটো ছোটো দেখতেছেন এগুলো শিকড়। বিভিন্ন জায়গার ক্ষেত্রে এই শিকড়গুলো অনেক সময় মোটা হয়ে যায়। যখন দেখবেন যে মোটা হয়ে গেছে, তাহলে আপনি মূলের সমান যদি শিকড় হয়ে থাকে তাহলে ওটাকে আপনার একটা মূল মনে করবেন। একটা গাছ থেকে তিনটা চারটা হয়ে যায়, মোটা হলে আপনি মিল করে একটা তৈরি করবেন। যাই হোক, এটাকে বলা হয় চচ্চড়ি বা নালাপাং। তা আপনারা কি করবেন, এটি আপনারা প্রতিদিন যদি এরকম দুই ইঞ্চি হয়, এক ইঞ্চি করে পান, একটু মধু, কালো জিরা, হ্যাঁ, আপনারা যদি এমনিতেই চাবে খেয়ে এক গ্লাস পানি খান বা এক গ্লাস দুধ খান, যদি আপনারা নিয়মিত এটা খান, যাদের যৌন শক্তি আস্তে আস্তে কমতেছে বা দেখা যায় চাহিদা কমে গেছে, চাহিদা বাড়ার জন্য আপনারা সকাল বিকাল, সকালে ঘুম থেকে উঠি বাসি পেটে একটা চাবে খেয়ে এক গ্লাস পানি খাবেন অথবা এক গ্লাস দুধ খাবেন। রাতের বেলা আপনারা কি করবেন, এক ইঞ্চি বা দুই ইঞ্চি একটা পানের সাথে কয়েকটি কালো জিরা বা দুই তিনটা কিশমিশ, সাথে এক টুকরো আদা, মানে বিভিন্ন এনিথিং কয়েকটা জিনিস মিক্স করে যদি আপনারা প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার শক্তিটা চলে আসবে। আরেকটি কথা না বললে নয়, এই গাছটা যদি আপনারা রস করেন, থেতলা করে রস করে প্রতিদিন একটা বা দুটা করে মূল রস করে পানি দিয়ে যদি একটানা সাত দিন খান, পেটের মধ্যে যে পাথর হওয়ার সম্ভাবনাটা আছে ওই পাথরটা আস্তে আস্তে কেটে গলে বাইর হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এই আপাং গাছ যদি কোনো মহিলাকে খাওয়ান সাদা স্রাবের জন্য, এটা ওইরকম প্রতিদিন মনে করেন থেতলা করে রস করে পানিতে মিক্স করে খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই আপাং গাছ শনিবার বা মঙ্গলবার নিয়ত করে তুলে যদি কোমরে বাঁধি রাখেন বা তাহলে আপনার ওই মা বোনদের যে হাইস বা সাদা যেটা মাসে মাসে যেটা হয় সেটা ভালো, ওটা ওটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, ওটাকে বাদক বলা হয়। তাই আপাং গাছের গুণাগুণ অনেক রয়েছে। আপনারা এটা একবারে বিশটা পঁচিশটা তুলে নিয়ে যায় বাসায় রাখি দেবেন, এটা শুকিয়ে গেলেও কোনো সমস্যা নাই। ভালো করে ধুইয়া এটা কেটে কেটে আপনারা চাবে খাবেন। যেমন একটা গাছের শিকড় যখন মুখে দেবেন রস হয়ে যাবে, আস্তে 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 এটা নরম হয়ে যাবে। তা আপনারা এটা এভাবে খাবেন, ইনশাল্লাহ আপনার পুরুষের মদ্দামি শক্তি কাকে বলে আপনারা এক সপ্তাহ খেলে বুঝতে পারবেন। আর একটা মূল কথা হচ্ছে যে পুরুষের টাইমিংয়ের সমস্যা বড় সমস্যা, টাইম দিতে পারতেছে না, সময় দিতে পারতেছে না। তাহলে অবশ্যই আপনারা এটা সেবন করবেন, ওই জিনিসটা শক্ত হবে, মোটা হবে, টাইম বাড়বে। আপনার সব কথা বলা যায় না, আমি ডাইরেক্ট বলে দিলাম, এটার কাজে হচ্ছে ওটা আপনার পুরুষের সমস্যা দূর করার জন্য এই চচ্চটি আপাং গাছ আপনারা খাবেন, ওই যেভাবে যেভাবে বলছি ওভাবে খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।